বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাক্ষাৎ শেষে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় বর্মা সাংবাদিকদেরকে বলেন, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আজকেও আমি একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ভিডিওটি স্কিপ করে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী দিল্লি দাসী শেখ হাসিনার পতনের পর ভারত ও বাংলাদেশের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়। সেই টানাপোড়েনের মাঝে বিভিন্ন ইস্যুতে বাংলাদেশ ও ভারতের মধ্যকার দ্বিপাক্ষিক সম্পর্কের ফাটল দেখা দিয়েছে। বাংলাদেশে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে আইনি বৈধতা মোতাবেক বাংলাদেশের হিন্দু জাগরণী মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর থেকে এই দ্বিপাক্ষিক সম্পর্কের উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তারকে পুঁজি করে ভারতের অভ্যন্তরীণ রাজনীতির মধ্যে একটি উত্তেজনা সৃষ্টি হয়েছে। পাশাপাশি বাংলাদেশ ও বাঙালি মুসলিমদের বিরুদ্ধে বিভিন্ন উস্কানিমূলক খবর প্রচারিত হচ্ছে। ভারতের লোকসভা থেকে শুরু করে রাজনীতিবিদ এবং সাধারণ জনগণ পর্যন্ত এই চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তার নিয়ে একটি ধর্মীয় উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ভারতীয় রাজনীতিবিদ বাংলাদেশিদেরকে ভিসা না দেওয়ার জন্য ভারতে আন্দোলন করছে।
আমি এখান থেকে দাবি করছি, ভিসা হান্ড্রেড পার্সেন্ট স্টপ করুন। আমরা প্রয়োজন হলে একদিন অপেক্ষা করে ভিসা দপ্তরে যাব, এখানে ভিসা সেন্টারে। স্টপ, ভিসা দেওয়া বন্ধ করুন কমপ্লিটলি।
বয়কট বাংলাদেশ স্লোগান তুলে বাংলাদেশের ও ভারতের মধ্যকার সুসম্পর্কের মধ্যে সম্পূর্ণরূপে বাধা সৃষ্টি করছে। চিকিৎসার জন্য ভারত না গিয়ে পাকিস্তান যাওয়ার জন্য হুমকি দিচ্ছেন।
আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান, এখানে আসবেন না, পরিষ্কার বলে দিতে চাই আমরা।
এরই মধ্যে ভারতের কিছু ডাক্তার ব্যক্তিগতভাবে এবং কয়েকটি হাসপাতাল সার্বিকভাবে বাংলাদেশিদেরকে চিকিৎসা না দেওয়ার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে।
হসপিটালের পক্ষ থেকে আজকে আমরা একটি সিদ্ধান্ত নিয়ে বিজ্ঞপ্তি জারি করেছি যে আমরা আজ থেকে অনির্দিষ্টকালের জন্য কোনো রকম বাংলাদেশি পেশেন্টকে অ্যাডমিট অথবা কোনো রকম মেডিকেল পরিষেবা দেব না। তাই সবাইকেই অনুরোধ যে যারা এই হাসপাতাল পরিষেবায় রয়েছেন তারাও আমাদের এই সিদ্ধান্তকে সমর্থন করুন এবং বাংলাদেশি পেশেন্টকে আর ভর্তি করবেন না।
পাশাপাশি ভারতের কয়েকটি অঙ্গরাজ্যের হোটেল মালিক সমিতি বাংলাদেশিদেরকে হোটেলে না রাখার ব্যাপারে সিদ্ধান্ত নিয়েছে। গতকাল ভারতীয় হিন্দুত্ববাদী রাজনৈতিক দল বিজেপির আহ্বানে ভারতীয় কিছু হিন্দু সম্প্রদায়ের লোক আগরতলায় অবস্থিত বাংলাদেশের উপ হাইকমিশনারের কার্যালয়ে আক্রমণ চালায়, ভাঙচুর করে এবং আগরতলায় অবস্থানরত বাংলাদেশি পর্যটকদেরকে হোটেল থেকে বের করে দেয়। এক প্রকার জোর করে ভারত থেকে বাংলাদেশে ফেরত আসার জন্য উদ্বুদ্ধ করা হয়। গত এক সপ্তাহ যাবৎ বাংলাদেশ ও ভারতের মধ্যকার এই কূটনৈতিক টানাপোড়েনের মধ্যে উভয় দেশের সরকার একাধিক বিবৃতি দিলেও গতকালকে বাংলাদেশের উপ হাইকমিশনারের কার্যালয়ে আক্রমণের পরিপ্রেক্ষিতে আজকে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় রাষ্ট্রদূতকে তলব করেছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাক্ষাৎ শেষে বাংলাদেশে নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় বর্মা সাংবাদিকদেরকে বলেন, বাংলাদেশ ও ভারতের মধ্যকার সম্পর্ক বহুমাত্রিক সম্পর্ক। এখানে একটিমাত্র বিষয় নিয়ে সম্পর্কের কোনো ধরনের অবনতি হবে বলে তিনি মনে করেন না।
We such have such wide-ranging relationship, multifaceted relationship, and as I've said, you cannot reduce it to one issue or one agenda, as we are, we are working across so many issues. These, we have maintained a lot of uh, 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 positive momentum in the relationship. We are willing to engage with the uh, interim government of Bangladesh, and um, we remain uh, interested in working with the government of Bangladesh to fulfill our shared aspirations for peace, security, and development.
প্রিয় দর্শক, আমরা আশা করি অচিরেই বাংলাদেশ ও ভারতের মধ্যকার প্রতিবেশী সুলভ সুসম্পর্ক পুনরুদ্ধারিত হবে এবং এই বাংলাদেশি জনগণ ও ভারতীয় জনগণ পরস্পর পরস্পরকে প্রতিবেশী হিসাবে যথাযথ সম্মান ও ধর্মীয় মূল্যবোধ বৃদ্ধিতে সহায়তা করবে। বাংলাদেশ ও ভারতের মধ্যকার পূর্ব নির্ধারিত চলতি ডিসেম্বর মাসের সেমিনার থেকে বাংলাদেশ ও ভারতের এই ভিসা জটিলতা নিয়ে নতুন কোনো সুসংবাদ আসবে বলে আমরা আশাবাদী। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ওপেন করে নেবেন, ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।